হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। ভাই, আমরা কেমন আছি?
আমরা অনেক ভালো আছি। আমি আজকেই প্রথম, আমি আসলে একটু নার্ভাস। এই বৃষ্টি মানে ওর নাম হলো সিশার্প। এই সিশার্প বৃষ্টির সাথে আজকেই আমার প্রথম অনুষ্ঠান। আমি একটু আতঙ্কে আছি, জানি না পারফর্ম কেমন হবে। তবে আমার সৌভাগ্য যে আজকে প্রথমবারের মতো ওর সাথে আমি বাজানোর শুরু করছি।
আমার নিজেরই সৌভাগ্য ভাইয়ার সাথে আছি।
ভবিষ্যতে হয়তো আরো বাজাবো।
ভাইয়া আছে। তা আমার প্রায় গান হলো সি শার্পে, তাই ভাই আমার নাম দিল সি শার্প। হ্যাঁ, আমি অনেক লাকি, কারণ সি শার্পের মতো একটা স্কেল আমি পেলাম।
হ্যাঁ, সুন্দর একটা স্কেল।
ভাইয়া, আপনার কিছু বলার আছে?
না, খুবই ভালো লাগছে। আসলে গুণীজনেরা আছেন এখানে, আর গুণীজনের মাঝে থাকতেই তো ভালো লাগে।
আসলে
এবং অনেক অনেক ভালো ভালো গান হবে, আশা করছি ভালো লাগবে আমাদের।
আচ্ছা, এদিকে একটু আসি, এদিকে আমাদের ভাইয়া মালাই ভাইয়া আছে। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বৃষ্টি আমি দেখছি আগে ফেসবুকেও এটা আছে, আজকে প্রথম আমরা একসাথে পারফর্ম করব।
এদিকে কিষান ভাই আছে, এদিকে আমার আরো একটা ভাইয়া আছে, ভাইয়া। এদিকে আকাশ আছে, এদিকে আরো ভাইয়া আছে। ভাইয়া ভালো আছেন? তো আমরা আসছি আজকে গ্লোবাল টেলিভিশন global music পর্দায় 10টা 30-এ চোখ রাখবেন। অনেক অনেক গান হবে, আড্ডা হবে, গল্প হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে রাত 10টা 30-এ। টাটা।